থাকবো না কৈলাসে।
তাই নাকি?
আমি
আমি আর থাকবো না কৈলাসে,
থাকবো না কৈলাসে, আমি রব না কৈলাসে,
থাকবো না কৈলাসে, আমি রব না কৈলাসে গো,
থাকবো না কৈলাসে, আমি রব না কৈলাসে,
থাকবো না কৈলাসে, আমি রব না কৈলাসে,
আর থাকবো না কৈলাসে,
আমি আর থাকবো না কৈলাসে,
থাকবো না কৈলাসে, আমি রব না কৈলাসে,
না কৈলাসে, আমি রব না কৈলাসে,
থাকবো না কৈলাসে, আমি রব না কৈলাসে,
না কৈলাসে, আমি রব না কৈলাসে গো,
আমি আর থাকবো না কৈলাসে, আর থাকবো না কৈলাসে।
আমি আর থাকবো না কৈলাসে। কিসের জন্য কি হয়েছে?
কি হয়েছে জানো? তোমার গুরুমশাই আমাকে সে ছলনা করে হাতে শঙ্খ পড়ে গিয়েছিল, আর চাষবাস করতে গিয়েছে সেই ভীমকে নিয়ে।
হ্যাঁ
অনেকদিন সাক্ষাৎ হয়নি, তাই আমার বড্ড মন খারাপ হয়েছে। আমায় একটা উপায় বলে দাও।
মা গো, একটা কথা বলবো মা?
বলো।
গিয়েছে ঠিক করেছে। কেন গিয়েছে জানো?
কেন?
ওগো যে করে না স্বামী ভক্তি,
তাই নাকি পদ্মা?
যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার মানা?
তাই নাকি পদ্মা? পদ্মা,
স্বামীর চেয়ে দামি কিছু নেই গো দুনিয়া, ওগো স্বামীর চেয়ে দামি কিছু নেই গো দুনিয়া।
তাই নাকি পদ্মা?
যে করে না স্বামী ভক্তি, যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার মানা? স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়া, স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়া। গৃহলক্ষ্মী নারী যে হয় সমাজের সম্মান, যুগে যুগে আছে কত নারীর অবদান। গৃহলক্ষ্মী নারী যে হয় সমাজের সম্মান, যুগে যুগে আছে কত নারীর অপমান। সাবিত্রী বেহুলা সতী, সাবিত্রী বেহুলা সতী, মোরা স্বামীর প্রাণ বাঁচায়। স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়া, স্বামীর চেয়ে দামি কিছু নেই দুনিয়া। যে করে না স্বামী ভক্তি, যে করে না স্বামী ভক্তি, বউ হওয়ারই তার মানা। স্বামীর চেয়ে দামি কিছু নেই এ দুনিয়া, স্বামীর চেয়ে দামি কিছু নেই এ দুনিয়া, স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়া।
তাহলে তুমি বলতে চাইছো আমি স্বামীকে ভালোবাসি না?
হ্যাঁ হ্যাঁ, বাসো বাসো।
তাহলে তুমি বললে কেন?
বললাম তোমাকে ছেড়ে গেছে যারা বাসে না তাদের জন্য বললাম এটা
আচ্ছা বেশ, আমায় এখন কি করবো আমায় সেটা তুমি বলে দাও।
বলতে হবে।
হ্যাঁ বলো।
শোনো, এই বেসে গেলে তোমাকে চিনে নেবে।
চিনে নিবে?
হ্যাঁ চিনে নেবে তো।
তাহলে আমার উপায় বলে দাও।
কাপড়টা ধরবে, এইভাবে তুলবে,
কাপড় ধরে এরকম তুলবো?
হাঁটু অবধি বেশি তুলবে না, হাঁটু অবধি তুললেই হবে, বুঝলে?
আচ্ছা।
আর এই যে চুলটা রয়েছে, চুলটাকে কি করবে জানো?
হ্যাঁ, কি করবো?
কি বেশে যেতে হবে জানো?
কি বেশে?
ওগো বাগদানি সাজি সেজে চল, আমার সঙ্গে চল, বাগদানি সাজি সেজে চল, আমার সঙ্গে চল, বাগদানির সাজি সেজে চল।
তাই নাকি পদ্মা?
মাগো হাতে করে নে মা খরা, তাতে করে তুলবি জল, হাতে করে নে মা খরা, তাতে করে তুলবি জল, বাগদানির সাজি সেজে চল, আমার সঙ্গে চল, বাগদানির সাজি সেজে চল। মাগো এই চুলটা কি করবে জানো?
কি করবো?
মাগো উপর ঝুটি করে মাগো চুল বাঁধিবে তুমি,
সন্নি শালুকের ফুল গো খোপাই দেব আমি,
উপর ঝুটি করে মাগো চুল বাঁধিবে তুমি,
সন্নি শালুকের ফুল গো মাথায় দেব আমি।
হাতে পরে মা কাঁচার কঙ্কন, পায়ে পরে মা কাঁচার মল, ও হাতে পরে মা সোনা কঙ্কন, পায়ে পরে মা কাঁচার মল, বাগদানির সাজি সেজে চল, আমার সঙ্গে চল, বাগদানির সাজি সেজে চল।
ও পদ্মা, আর কিছু বাকি আছে?
হ্যাঁ আর
হ্যাঁ বলো।
তুমি বলো কিছু, এইভাবে গেলে হবে তো?
আমি বলবো। আমি যদি এভাবে যাই আমি কিভাবে যাবো বলো তো?
কিভাবে যাবে?
হ্যাঁ বলো,
লোকে যদি জিজ্ঞাসা করে কি বলবে জানো? তোমাকে তো লোক জিজ্ঞাসা করবে, ওগো লোকে যখন জিজ্ঞাসিবে বলিবে মা তুমি,
কি বলবো? হ্যাঁ, গিরি তাকদির নেই আমি গো ভাঙড় ভরা স্বামী।
ও লোকে যখন জিজ্ঞাসিবে বলিবে মা তুমি,
নির্বাগদিতে আমি গো ভাঙড় বলা স্বামী।
মায়ের নাম মেনকা বাগদানি এই রূপেতে করবি ছল। মায়ের নাম মেনকা বাগদানি এই রূপেতে করবি ছল। বাগদানির সাজি সেজে চল আমার সঙ্গে চল, বাগদানির সাজি সেজে চল।
ও পদ্মা, হ্যাঁ।
ও মা, এবারে তুমি হয়তো মাঠে গেলে, মাঠের ধারে খুড়ো ঠাকুর এলো, মানে আপনার স্বামী এলো, তখন কি করবে বলো তো?
আচ্ছা গেলাম। হ্যাঁ। আচ্ছা। কি করব?
ছল করতে হবে।
ছল করতে হবে।
ও গো মাঠের ধারে যদি আসে ওই ভাঙড় ভোলা,
বিনয় করে বলবো গো জল থেকে দাও তু খোলা।
ও মাঠের ধারে যদি আসে ওই ভাঙড় ভোলা,
বিনয় করে বলবো গো জল থেকে দাও তু খোলা।
ও হাতে করে নেমা খোলা, তাতে করে কিনবি জল। হাতে করে নেমা খোলা, তাতে করে কিনবি জল। বাগদানির সাজি সেজে চল আমার সঙ্গে চল, বাগদানির সাজি সেজে চল।
ও পদ্মা, হয়েছে সাজানো, এইবার তুমি চলো।
হ্যাঁ, সাজানো হয়ে গেছে।